নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো গোটা চচ্চড়ির রেসিপি। সরস্বতী পুজোর পরের দিনই এই গোটা চচ্চড়ি খেতে হয়, তাই আজকে সেই শীতল ষষ্ঠীর চচ্চড়ি বানিয়ে দেখাবো। যেহেতু এই ষষ্ঠীর দিন তরকারিটা আমাদের খেতে হয়, তাই সেই উপলক্ষে আমাদের সব কিছু নিতে হয় কিন্তু ছটা করে। তাই আমি এখানে 6 রকমের সবজি নিয়েছি, আর সব সবজি কিন্তু গোটাই দিতে হবে, 6 রকমের সবজি গোটাই দিতে হবে। তাই প্রথমেই আমি নিয়েছি 6টা শিম, আর নিয়েছি 6টা বিনস কড়াই, 6টা মটরশুঁটি, 6টা কাঁচা লঙ্কা, 6টা ছোটো ছোটো আলু, আর মেন যে উপকরণ হচ্ছে শীষ পালং, সেটাও আমি 6টা নিয়েছি, ছোটো ছোটো 6টা শীষ পালং নিয়েছি। আর তারপরে বাদ বাকি সবজি আমি কেটে নিয়েছি। তার মধ্যে বেগুনটা বড় বেগুন বলে আমি এরকম ডাঁটি সমেত কেটে নিয়েছি, শিমটাও একটু কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, আর বিনসটাও একটু এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আর নিয়েছি বাঁধাকপি, আর আলু আর কটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি মটরশুঁটি, আর শীষ পালংটাও আমি কেটে নিয়েছি। 6টা সবজি গোটা গোটা দেওয়ার পরেও আপনারা কেটেও বেশি করে তারপরে দিতে পারেন। প্রথমে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন, 1 চামচ জিরে, 1 চামচ ধনে, আর তার সাথে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর একটা এলাচ, একটা লবঙ্গ, একটা দারচিনি। এবার এই সব মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। মশলা ভেজে নিয়েছি, এবার মশলাটাকে আমি গুঁড়ো করে নিলাম। তারপর কড়া বসিয়ে কড়ার মধ্যে বেশ অনেকটা পরিমাণেই সর্ষের তেল দিয়ে দেবো, আর এই পুরো রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। এবার এই তেলের মধ্যে আমি আলুগুলোকে ভেজে নেব। আর এই সব সবজিগুলোকে কিন্তু আলাদা আলাদা করে একদম ভালো করে ছাঁকা তেল দিয়ে ভেজে নিতে হবে। যেহেতু তরকারিটা পরের দিনে খাওয়া হবে, সেই জন্য তরকারিটাকে খুব ভালো করে তেল দিয়ে সব কিছু ভেজে রান্নাটা করে নিতে হবে। আলুগুলো ভেজে আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই বেগুনটাকেও আমি ভেজে তুলে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন, আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। এবার ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা সিম, আর তার সাথেই কেটে রাখা বিনস কড়াই এবং গাজর, আর তার সাথে সাথেই যে আমি গোটা গোটা সিম বিনস কড়াই রেখেছিলাম সেইগুলোকেও ভেজে নেব।
একদম লালচে করে একটু ভালো করে ভেজে নেব। আর এই গোটা চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে, তাই বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আমি দেখুন এখানে ছ রকম, যে কোনো ছ রকম সবজি আমি গোটা নিয়েছি, আর তারপরে আমি বাদবাকি কিছু সবজি কেটে দিয়েছি। খুব ভালো করে সবজি একটু কালার করে ভেজে নিয়েছি। এবার এই সবজিগুলোকেও তুলে নেব। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এবার ওই তেলের মধ্যে আমি আর একটু পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার তারপরে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর তার সাথে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার ফোড়নটা 2-3 মিনিট নেড়ে চেড়ে নিলাম। যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসছে তখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো, কারণ আলুর সাথে মশলাটা খুব ভালো করে কষানো যায়। তাই ভেজে রাখা আলুটার মধ্যে আমি দিয়ে দিলাম 3 চামচ আদা বাটা, আর তার সাথেই দিয়ে দিচ্ছি, আর কিছু এখন দেব না, শুধু মশলাটা একটু কষিয়ে নেবো। শুধু মশলাটা ছিটকাচ্ছিল বলে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে এখন তেল ছেড়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। যেহেতু পরের দিন এই সবজিটা খেতে হয়, তাই সেই জন্য একটু ঝালটা বেশি করে দিলেই এই সবজিটা খেতে খুবই ভালো লাগে। আমি লঙ্কাটাকেও দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মশলা আমি কষিয়ে নিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটাকেও দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এই তরকারিতে আমি টমেটোর ব্যবহার করব না, কারণ টমেটোটা দিলে তরকারিটা টক হয়ে যাবে, তাই আমি টমেটোটা দিলাম না। আর পরের দিন অবধি তরকারিটা থাকবে তো, তাই টক হয়ে গেলে তরকারিটা আর খেতে ভালো লাগবে না। তারপর ভেজে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে নিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর তারপরে দিয়ে দিলাম 6টা কাঁচা লঙ্কা, 6টা গোটা মটরশুঁটি, আর এমনি যে মটরশুঁটিটা ছাড়িয়ে রেখেছিলাম সেই মটরশুঁটিটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি মশলাটাকে আর সবজির সাথে কষিয়ে নেব।
রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। খুব ভালো করে কষিয়ে নিয়েছি সব কিছু। এখন আমি দিয়ে দিচ্ছি মেন উপকরণ শীষ আলা 6টা পালং শাক দিলাম, আর তার সাথে কেটে রাখা শীষ আলা পালং শাকগুলোও আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। আর এই পুরো রান্নাটা গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই করে নেব। খুব ভালো করে কষে নিচ্ছি। এখন একটু চাপা ঢাকা দিয়ে দেবো, শাকটা ভালো করে কষিয়ে নেব চাপা ঢাকা দিয়ে। কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন শাকটা এখন অনেকটাই কমে গেছে আর সবজি থেকে অনেকটা জল বেরিয়েছে। আর এই পুরো রান্নাটা কিন্তু এই জলেই করে নিতে হবে, কারণ যেহেতু তরকারিটা পরের দিন পর্যন্ত থাকবে তাই আর কোনো এক্সট্রা জল দেওয়া যাবে না। এই জলের মধ্যেই পুরো রান্নাটা করে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, নাহলে তরাই কিন্তু ধরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর ওই ভাজা মশলাটা আমি পুরোটাই দিয়ে দিলাম। যেহেতু এই তরকারিটা পরের দিন খাওয়া হবে তাই ঝাল মিষ্টিটা একটু পরিমাণ মতো দিলেই তরকারিটা খেতে ভালো লাগবে। আবারও আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও আমি চাপা দিয়ে দিলাম 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ফিরে এলাম। দেখুন তরকারিটা এখন খুব সুন্দরভাবে শুকনো হয়ে গেছে আর সব কিছু খুব সুন্দরভাবে মাখো মাখো হয়ে গেছে। খুব ভালো করে আমি নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। দেখুন তরকারিটা একদমই শুকনো হয়ে গেছে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen সাথেই থাকবেন।